Hi all government job aspirants, welcome to my YouTube channel general studies for government jobs. তো আজকে আমরা ডিসকাস করছি 3rd January current affairs এবং তার সাথে STATIC GK, যেগুলো তোমাদের পরীক্ষায় এসেছে। রিসেন্টলি তোমাদের NTPC যে পরীক্ষা হয়েছে তোমাদের 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, তো সেখানে যে কোশ্চেনগুলো এসেছে সেখান থেকে যে STATIC GK পোর্শনটা কারেন্ট টপিকের মধ্যে যেগুলো পড়ছে, আপকামিং তোমাদের যাতে NTPC group D আছে তোমাদের সেগুলো খুব কাজে লেগে যাবে। এর সাথে আমাদের সামনে এক্সাইজ কনস্টেবল পরীক্ষাও আছে, সেখানেও এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। তো চলে আসি, সবার প্রথম বলে রাখি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে প্রত্যেকে। এখানে আমি PDF post করে থাকি, এখান থেকে সমস্ত PDF তুমি ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ জবস একাডেমি নামে আছে এবং আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে general studies for government jobs, পারলে জয়েন করে নিও। প্রথম প্রশ্ন দেখো আজকে কি দিয়েছে, যে বক্সিং ডে টেস্ট খেলায় সেরা খেলোয়াড় হিসাবে কে মুঘল মেডেলের প্রথম বিজেতা হলেন? তো বক্সিং ডে টেস্ট যেটা ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে রিসেন্টলি তোমাদের হলো, যেটা সেকেন্ড টেস্ট হলো, তো সেখানে যে ম্যান অফ the match যেটা হয়েছে সেরা খেলোয়াড়, তো তাকে মুঘল মেডেল দেওয়া হয়েছে। তো সেটা কে জিতেছেন এবং এটা প্রথমবারই দেওয়া হয়েছে এই মেডেলটা, তো মনে রাখবে এটা পেয়েছেন ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। সেকেন্ড টেস্টে তিনি ক্যাপ্টেন করেছিলেন। ওকে, তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 2 নম্বর দেখো খুব ইম্পর্টেন্ট, ভারতের প্রথম পলিনেটর পার্ক বা পরাগযোগী উদ্যান বা পার্ক বলতে পারো উত্তরাখণ্ডের কোন জেলায় চালু হলো? তো এখান থেকে দুটো জিনিস জানতে পারছি যে ভারতের প্রথম পলিনেটর পার্ক কোথায় রয়েছে, উত্তরাখণ্ডে। তো কোশ্চেনটাকে একটু টাফ করার জন্য, তোমাদের পরীক্ষা যেহেতু একটু টাফ টাফ প্রশ্ন আসে, তো কোন জেলায় চালু হয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটা নৈনিতাল, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে আমরা একটু ডিটেলস দেখব যে প্রজাপতি বিশেষজ্ঞ পিটার স্টেমাসেক উদ্যানটির উদ্বোধন করেছিলেন এবং এটি প্রায় 50টির বিভিন্ন পরাগরেণু প্রজাতি রয়েছে এই পার্কটাতে এবং 4 একর জুড়ে বিস্তৃত উত্তরাখণ্ডের নৈনিতাল জেলায় হালদাওয়ানিতে মঙ্গলবার ভারতের প্রথম পরাগরেণু উদ্যানের উদ্বোধন করা হয়েছে। ওকে, তো ভারতের প্রথম পলিনেটেড পার্ক হচ্ছে উত্তরাখণ্ডে রয়েছে এবং উত্তরাখণ্ডের নৈনিতাল জেলাতে রয়েছে। তো এই ডিটেলসটুকু মনে রেখো তাহলেই হবে। থার্ড প্রশ্ন, ভারতের 67তম দাবা গ্র্যান্ডমাস্টার কে হলেন? চেস গ্র্যান্ডমাস্টার 67তম। তো রিসেন্টলি দুদিন আগে এটা হয়েছে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে লিওন মেন্ডনকা, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো গোয়ার 14 বছর বয়সী লিওন মেন্ডনকা ইতালির একটি টুর্নামেন্টে তৃতীয় এবং চূড়ান্ত নর্ম জিতে ভারতের 67তম দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন। তো তোমাদের এবছর কারেন্ট অ্যাফেয়ার্সে এই প্রশ্নটা আসার চান্স অনেকটা বেশি যে ভারতের নতুন 67তম দাবা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? অ্যান্সার কি হবে? লিওন মেন্ডনকা। তো এবার প্রশ্ন আর একটা আসতে পারে, লিওন মেন্ডনকা কোন স্টেট থেকে বিলং করছে? তো তখন অ্যান্সার হবে গোয়া।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলের নতুন ভিস্টাডোম ট্যুরিস্ট কোচ কোথায় অবস্থিত? তো এখানে দেখো তোমরা ডান সাইডে ফটো দেখতে পাচ্ছ, ভিস্টাডোম ট্যুরিস্ট কোচ বলতে এইখানে দেখো এই যে চেয়ারগুলো রয়েছে এটা 180 ডিগ্রি রোটেট করতে পারবে এবং এই উপরে যে ছাদটা যেটা রয়েছে এটা পুরো তোমার কাঁচের। তো এখানে মানে এই চেয়ারে শুয়ে একদম পুরো এদিকেও তোমার ভিউটা দেখতে পাবে, ট্রেনের ছাদে একদম এখানে কাঁচের মতো সিস্টেম করা রয়েছে। ওকে, তো এটাই হচ্ছে ভিস্টাডোম ট্যুরিস্ট কোচ। এবং এখানে প্রশ্ন হচ্ছে এটা নতুন কোথায় তৈরি হচ্ছে? তো মনে রাখবে এটা তৈরি হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাই যেটা রয়েছে। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারত এবং ফ্রান্স স্কাইরোস নামক রাফায়েল যুদ্ধবিমান মহড়া কোথায় পরিচালনা করবে জানুয়ারি 2021-এ? তো ভারত এবং ফ্রান্সের মধ্যে স্কাইরোস নামক একটা এক্সারসাইজ হবে যেটা রাফায়েল যুদ্ধ বিমানের মহড়া। ওকে, তো এটা হবে কোথায়? ভারতের যোধপুরে, যোধপুর রাজস্থান। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং দেখো যে in a major development amid the ongoing border conflict with China, তো চায়নার সাথে যে বর্ডারের সংঘর্ষ হচ্ছে সেটার জন্য ভারত যে রাফায়েল ফ্লাইট কিনেছে, ফাইটার জেট যেটা কিনেছে সেটা ভারত এবং ফ্রান্সের কাছ থেকে কিনেছে। তো ভারত এবং ফ্রান্স সেদের মধ্যে একটা war games condemned exercise Sky Rose in Jodhpur in the third week of January. তো জানুয়ারি তৃতীয় সপ্তাহে স্কাইরোস নামক তোমার একটা এক্সারসাইজ হবে, সেটাই এখানে তোমাদের প্রশ্ন। ওকে, তো স্কাইরোস কাদের মধ্যে হচ্ছে? ভারত এবং ফ্রান্সের মধ্যে, এবং এটা কোন বিমান? রাফায়েল যুদ্ধ বিমানের নৌমহড়া একটা। কারণ কি? কারণ ভারত এবং চায়নার মধ্যে বর্ডারে যে কনফ্লিক্ট হচ্ছে সেটার জন্য এই নৌমহড়াটা, সরি সেটার জন্য এই মহড়াটি হচ্ছে। পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্নটা কি বলেছে? গ্রিন প্রপালশন বা সবুজ চালিকা শক্তি প্রযুক্তি তৈরি করছে কোন সংস্থা? তো মনে রাখবি গ্রিন প্রপালশন এটা তৈরি করছে ইসরো। এবার দেখো ইসরো রিলেটেড আমরা একটু ডিটেলস জেনে নেবো। তোমাদের NTPC পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে। তো সবার প্রথম ইসরো প্রতিষ্ঠা হয়েছিল 15ই আগস্ট 1969 সালে। ইসরোর বর্তমান চেয়ারম্যান হচ্ছেন কে সিভান। তো এটা খুব ইম্পর্টেন্ট, এই দুটোই তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো বিদেশ মন্ত্রক সম্প্রতি বিশ্বজুড়ে প্রায় 3.12 ক্রোড় ভারতীয় সম্প্রদায়ের জন্য কোন পোর্টাল চালু করলো? তো যারা বিদেশে রয়েছেন ভারতীয় 3.12 ক্রোড়, তো তাদের জন্য একটা পোর্টাল চালু করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। ওকে, তো এখানে বলছে সেই পোর্টালটার নাম কি? তো মনে রাখবি সেই পোর্টালটির নাম হচ্ছে গ্লোবাল প্রবাসী রিস্তা, গ্লোবাল প্রবাসী রিস্তা। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো মহাশূন্যে বা আউটার স্পেস যেটা রয়েছে সেখানে পারস্পরিক সহযোগিতার জন্য ভারত কোন দেশের সাথে চুক্তি করলো? তো ভারতের সাথে চুক্তি করেছে ভুটান, আউটার স্পেসে পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে। এবং এখানে দেখো ভুটানের ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে থিম্পু, সেখানকার বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছেন লোটে শেরিং এবং তার সাথে মনে রাখবে সেখানকার মুদ্রার নাম হচ্ছে এনগলট্রাম। তো এই তিনটে ডিটেলসই তোমাদের প্রশ্ন আসবে NTPC পরীক্ষায়, কারণ ভারতের যে প্রবাসী কান্ট্রিগুলো রয়েছে বা প্রবাসী দেশ যেগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন তোমার প্রচুর পরিমাণ আসছে। তো এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। 9 নম্বর প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, Global Alliance for Vaccines and Immunization, যেটাকে বলা হয় GAVI, তো সদস্য হিসাবে কে নির্বাচিত হলেন? তো এটা সদস্য হিসাবে নির্বাচিত হলেন হর্ষবর্ধন। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 10 নম্বর দেখো, এখান থেকে তোমাদের যেগুলো পরীক্ষায় আসছে IPL 2020 related প্রশ্ন তোমাদের NTPC এসেছিল, সেজন্য একটা নতুন প্রশ্ন, IPL 2020-তে emerging player of the year কে হয়েছেন? তো মনে রাখবে 2020-তে যে IPLটা হলো এখানে emerging player of the year হয়েছে দেবদত্ত পাডিক্কেল। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর টিমের। ফিজিক্সে নোবেল পুরস্কার কে পেয়েছেন? আগে দেখুন তোমাদের আমি পড়িয়েছিলাম মেডিসিন, তো ফিজিক্সে আরেকবার আমাদের রিপিট হয়ে যাচ্ছে। তো ফিজিক্সে দেখো নোবেল পুরস্কার কে পেয়েছে? তো ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছে এনারা তিনজনই। কে কে পেয়েছেন? রজার পেনরোজ, রেইনহার্ড গেঞ্জেল এবং আন্ড্রে গেজ। তো এনারা তিনজনই তোমাদের ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন 2020-তে। তো এইটা তোমাদের এবছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কি জন্য পেয়েছেন? রজার পেনরোজ পেয়েছেন for the discovery of black holes formation in the robust prediction of the general theory of রিলেটিভিটির জন্য, এবং বাকিদের জন্য যে দুজন রয়েছেন রেইনহার্ড গেঞ্জেল এবং অ্যান্ড্রিয়া গ্লেজ, তারা কি পেয়েছেন? For the discovery of a super massive compact object at the centre of our galaxy. তো এই জন্য পেয়েছেন। তো তোমাদের পরীক্ষায় আসতেই পারে যে ফিজিক্সে কে নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা তো সবার বলে দিলে তোমরা এনারা তিনজন কি জন্য পেয়েছে সেটা তোমাদের বলতে পারে। আবার এমন আসতে পারে যে রজার পেনরোজ কি জন্য ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছে, এরকমভাবেও আসতে পারে। এবার দেখো ফিজিক্সে নোবেল পুরস্কার সম্বন্ধে আমরা একটু ডিটেলস জানবো। তো সবার প্রথম দেখো ফিজিক্সে যে নোবেল পুরস্কার এটা কোথায় দেওয়া হয়? এটা দেওয়া হয় স্টকহোম, সুইডেন থেকে। 1901 সালে প্রথম ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। কে পেয়েছিলেন? উইলহেম কনরাড রন্টজেন। তাকে 1901 সালে প্রথম ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে তার নাম অনুসারে উল্লেখযোগ্য রশ্মি সন্ধানে তিনি যে অসাধারণ অবদান করেছিলেন তার জন্য তাকে স্বীকৃতি দেওয়া হয়। এরপর দেখো স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন, তিনি 1930 সালে তোমাদের ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কি জন্য পেয়েছিলেন? For his work on the scattering of light and for the discovery of the effect name after him. তো এটাকে রমন এফেক্টও বলা হয়, আমরা সবাই পড়েছি, অনেকবার পরীক্ষা এসেছে। তো চন্দ্রশেখর ভেঙ্কটরমনের নাম অনুসারে, সরি, তিনি 1930 সালে ফিজিক্সের নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তার নাম অনুসারে এটাকে বলা হয় রমন এফেক্ট। এবং এটা কি জন্য পেয়েছিলেন? স্ক্যাটারিং অফ লাইট, এটার জন্য। তো এটাও কিন্তু তোমাদের অনেকগুলো পরীক্ষায় এসছে। এরপর দেখো সুব্রমণিয়াম চন্দ্রশেখর, তিনি নোবেল প্রাইজ যিনি পেয়েছিলেন ফিজিক্সে কত সালে? 1983 সালে। এবং তারপরে দেখো এখানে কি বলেছে, John Bardeen is the only Nobel laureate who has been awarded Nobel Prize in physics twice. তো জন বার্ডিন তিনি এমন একজন ব্যক্তি যিনি দুবার নোবেল পুরস্কার পেয়েছেন ফিজিক্সে, কোন কোন ইয়ারে? 1956 এবং 1972। তো এই ডিটেলসগুলো ফিজিক্সে যে নোবেল পুরস্কারের যতগুলো ডিটেলস হচ্ছে প্রত্যেকটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এখান থেকেই প্রশ্ন ক্রিয়েট হয়। ওকে, তো তোমাদের সমস্ত ডিটেলস আমি করে দিচ্ছি যাতে যেমনই প্রশ্ন আসুক তোমরা যেন অ্যান্সার করে আসতে পারো। এরপর দেখো সরলা পুরস্কার 2020 কে পেয়েছেন? অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স প্রত্যেকটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যে কোনো পরীক্ষা দাও, NTPC, গ্রুপ ডি, WBCS, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাইজ, সব জায়গাতে এখান থেকে প্রশ্ন আসে। তো সরলা পুরস্কার 2020 এটা পেয়েছেন কি? নিত্যানন্দ নায়েক। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ডান সাইডে তোমরা তার ফটো দেখতে পাচ্ছ। তো তিনি একজন ওড়িয়া পোয়েট নিত্যানন্দ নায়েক। ওকে, এবং তিনি নোবেল পুরস্কার পেয়ে, সরি সরলা পুরস্কার পেয়েছেন ফর his poetry work সেতাবালেকু নাথিবা এটার জন্য। ওকে, যেটা 2017 সালে পাবলিশড হয়েছিল। পরবর্তী 2020 সালের PCA player of the year নির্বাচিত হয়েছেন কে? তো দেখো 2019-এ হয়েছিল বেন স্টোকস। তোমাদের এখানে প্রশ্ন হচ্ছে 2020-তে কে পেয়েছেন? তো 2020-তে পেয়েছেন ক্রিস ওকস। অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। ডান সাইডে ফটো তোমরা দেখতে পাচ্ছ এবং অনেকজন এখনো বেন স্টোকস এই অ্যান্সার মনে রাখবে, কিন্তু এটা অ্যান্সার নয়, তিনি 2019-এ পেয়েছিল, 2020-তে পেয়েছে ক্রিস ওকস। তোমাদের NTPC পরীক্ষায় চলে এসেছে অলরেডি ইন্দিরা গান্ধী পিস প্রাইজ কে পেয়েছেন? তো মনে রাখবে Indira Gandhi peace prize, sorry prize for peace and disarmament and development for 2019 কে পেয়েছেন? এটা পেয়েছেন ডেভিড অ্যাটেনবরো। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং ডান সাইডে তার ফটো তোমরা দেখতে পাচ্ছ। এইটা তোমাদের NTPC যত সম্ভব 28 তারিখ ও 29 তারিখে ফার্স্ট শিফটেই এসেছিল। তো তোমাদের এগুলো মনে রাখতে হবে, এগুলো আসবেই আসবে, আবার রিপিট হবে দেখবে। এবং লাস্ট প্রশ্ন, ক্রনিকলস অফ চেঞ্জ চ্যাম্পিয়ন এই বইটি সম্প্রতি কে প্রকাশ করলো? তো এই বইটি সম্প্রতি রিলিজ করলো বা পাবলিশ করলো স্মৃতি জুবিন ইরানি। এবং দেখো এই যে বুক, এটা হচ্ছে 25 innovative initiative taken under the Beti Bachao Beti Padhao. তো বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের আন্ডারে এই বইটা লঞ্চ করা হয়েছে, 25 ধরনের নতুন উদ্যোগকে লক্ষ্য করে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের প্রচুর পরিমাণ পরীক্ষায় আসবে। ওকে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। And thank you for watching.